Hello, good morning friends. আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা রেসিপিটা তোমরা সবাই জানো, অনেকেই করতে জানো, নতুন কিছু নয়। আজকে আমি তোমাদেরকে শুক্তো করে দেখাবো। তো আমি শুক্তো কেমন করে করি তোমরা দেখো। এবার শুক্তোর জন্য আমি কি কি সবজি কেটে নিয়েছি, কি কি মশলা বেটে নিয়েছি আর কি কি দিচ্ছি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। আর আমার রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে বেশি বেশি করে একটু শেয়ার করে দিও আমার লিঙ্কটা। তাহলে দেখতে থাকো আমি কি করে শুক্তোটা বানাচ্ছি। আর ভালো লাগলে আমার মতো করে শুক্তো তোমরা বানিয়ে খেয়ে দেখো, হেভি লাগে কিন্তু খেতে। দেখো আমি এখানে শুক্তোতে দিচ্ছি উচ্ছে, যেটা না হলে হবেই না, উচ্ছে দিতেই হবে। বেগুন, গাজর, সজনে ডাঁটা, আর এখানে আলু আর কাঁচকলা কেটে নুন হলুদ জলে ডুবিয়ে রেখেছি। আর একটা জিনিস দিচ্ছি বড়ি। এই বড়িটা আমার বাজার থেকে কেনা বড়ি নয়, এটা আমি নিজে হাতে বানিয়েছি। আর দিচ্ছি মশলার মধ্যে দিচ্ছি রাঁধুনি বেটে দিয়ে রেখেছি, আদা, জিরে, কাঁচা লঙ্কা বেটে রেখেছি, আর এখানে সর্ষে আর পোস্ত বেটে রেখেছি। আর দুধ দেবো, দুধটা আমি এখনও গরম করিনি, দুধটা গরম করে দেব। তো চলো তোমরা দেখতে থাকো আমি শুক্তোটা কেমন করে বানাই। এখানে আমি অনেকটা সর্ষের তেল নিয়ে নিয়েছি, তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে সবজি ভেজে নেব। প্রথমে আমি উচ্ছেটাকে ভেজে নেব। সবকটা সবজিতেই আমি লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব অল্প অল্প করে।
এখানে দেখুন আমার উচ্ছেগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি উচ্ছেগুলো তুলে নিচ্ছি। আপনারা এরকম করেই লাল লাল করে ভেজে নেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। এবার আমি উচ্ছেগুলো এক এক করে তুলে নিচ্ছি। দেখুন, একটু প্রথমে বেশি তেল দিয়েই ভাজবেন, অনেক কটা সবজি ভাজা হবে। এবার আমি বেগুন ভেজে নেব। ওই তেলেই, একই তেলেই সব কিছুই ভাজবো। এই একই রকমভাবেই লাল লাল করে বেগুনগুলোও ভেজে নেব। দেখুন বেগুনগুলোও আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এগুলোও আমি এবার তুলে নেব এক এক করে। আপনারা এরকম করেই কিন্তু সব সবজি ভালো করে ভেজে নেবেন সুন্দর করে। এবার দেখুন আমি কাঁচকলাগুলোও ওই একই তেলেই ভেজে নিচ্ছি। এই জন্যই কড়াইতে কিন্তু আমি বেশি করে তেল দিয়েছিলাম। অনেক কটা সবজি শুক্তোতে থাকে তো, তাই সব সবজি এই একই তেলে ভাজা হয়ে যায়, আর তেল দিতে লাগে না। এবার কাঁচকলাগুলোও আমি এরকমইভাবে লাল লাল করে ভেজে নেব। কাঁচকলাগুলো তো ভেজে তোলা হয়ে গেছে। এবার ওই তেলে আমার বড়িগুলো ভেজে নেব। বড়িগুলোও খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। বড়িও কিন্তু খুব তেল টানে, যত হালকা বড়ি হবে তত তেল টানবে। বড়িগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি।
বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বেশি একবারে পুড়িয়ে ফেলবেন না, বড়ির আবার টেস্ট নষ্ট হয়ে যাবে। যেরকম আমি ভেজেছি সেরকমভাবেই ভাজবেন। তারপর দেখুন, এবার আমি তেলে ফোড়ন দিচ্ছি। 3টে শুকনো লঙ্কা ফাটিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটু পাঁচ ফোড়ন দিচ্ছি, 1 চামচ পাঁচ ফোড়ন দিচ্ছি। আর দিচ্ছি একটা তেজপাতা। দিয়ে ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। তারপর আমি একটু ভাজা ভাজা হচ্ছে, এবার আমি আলুটা দিয়ে দিলাম। তারপরে আর যা যা সবজি বাকি ছিল সেগুলো সব কটাই এবার দিয়ে দেব। গাজর দিয়ে দিচ্ছি। এগুলো আর আলাদা করে ভাজতে হবে না, এগুলো একসাথে ভাজলেই হবে। আর সজনে ডাঁটা দিয়ে দিচ্ছি। আপনারাও এরকম একসাথেই এগুলো ভাজবেন, এগুলো আলাদা করে ভাজার দরকার নেই। যেগুলো আলাদা করে ভাজার সেগুলো আলাদা করে। এইখানে দেখুন, আমি একটা সবজি কাটতে ভুলে গেছিলাম। পেঁপেটা তো শুক্তোতে দিতেই হয়, আমি পরে পেঁপেটা কেটে দিয়ে দিচ্ছি। পেঁপে ছাড়াও কিন্তু শুক্তো হয় না, তাই পেঁপেটা দিয়ে আবার হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে আমি এটা ঢাকা দিয়ে একটু হালকা ভেজে নেব। আপনারা এরকম করেই দেবেন। ঢাকা দিয়ে আমি হালকা ভেজে নিচ্ছি। দেখুন, এখানে আমার হালকা ভাজা ভাজা হয়ে গেছে। আপনারা এরকমই করে হালকা ভাজবেন। এবার আমি আদা, জিরে, কাঁচা লঙ্কা যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নাড়ছি।
এবার দেখুন আমি একটু লবণ দিচ্ছি আন্দাজ অনুযায়ী। এতক্ষণ আমি কোনো লবণ ইউজ করিনি। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, যতটা লবণ লাগবে তরকারিতে আপনারাও আপনাদের পরিমাণ মতো লবণ দিয়ে দেবেন যতটা লাগবে। হালকা জলও দিয়েছিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার ঢাকা দিয়ে আমি এটাকে একটু কষতে দেব। আমার এটা কষা তো একটু হয়ে গেছে। এই সময় আমি পুরোটা রাঁধুনি দেব না, যতটা রাঁধুনি বেটেছি মানে পুরোটাই আমি তরকারিতে ইউজ করব। এখানে আমি পুরোটা এখন দেব না, হাফটা দিচ্ছি, হাফটা আবার পরে দেব। তাই হাফটা দিয়ে আমি এখন আবার একটু নাড়াচাড়া করব মিশিয়ে। রাঁধুনি দিয়ে নাড়াচাড়া করলাম, আবার ঢাকা দিয়ে খানিকক্ষণের জন্য কষাবো। দেখুন আমার রাঁধুনি দিয়ে কষানো হয়ে গেছে। এবার আমি এই সময় যে সর্ষে আর পোস্তটা বেটে রেখেছিলাম এবার আমি সেটা দিয়ে দিচ্ছি। সর্ষে পোস্তটা দিয়ে দিলাম, আর একটু বাটিতে জল নিয়ে মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে আবার একটু কষাবো। দেখুন সর্ষে পোস্ত বাটা দিয়েও আমার কষানো হয়ে গেছে। এবার আমি এই সময় একটু চিনি দেব। চিনিটা কিন্তু দিতেই হবে। চিনিটা যে যেরকম মিষ্টি খাবেন সে সেরকম শুক্তোতে চিনি দেবেন। চিনি না দিলে কিন্তু একদমই ভালো লাগবে না। চিনিটা কিন্তু দেবেনই আপনারা, নইলে শুক্তোর টেস্ট আসবে না। যে যতটা যার যেরকম মিষ্টি ভাল লাগবে সেরকম অনুযায়ী দেবেন। এবার আমি আর যে সবজিগুলো ভেজে নিয়েছিলাম সেই সবজিগুলো এবার আমি একে একে দিয়ে দেব। উচ্ছে ভাজাটা দিয়ে দিচ্ছি, কাঁচকলা ভাজাটা দিয়ে দিচ্ছি, বেগুন ভাজাটা দিয়ে দিচ্ছি।
বড়ি, বেগুন ভাজা সব দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নাড়ব। দেখুন, সব মশলার সঙ্গে ভালো করে নেড়ে নিচ্ছি। আপনারা এরকম করে করবেন। এবার আমি এই সময় যে দুধটা গুলে রেখেছিলাম সেই দুধটা আমি দিচ্ছি। এটা গরম, উষ্ণ গরম করা দুধ, ঠান্ডা দুধ নয়। এই দুধটা ঢেলে দিলাম। দুধটা ঢেলে দিলাম, দিয়ে আর একটু জল মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে ভালো করে একটু নেড়ে দিচ্ছি, সবজিগুলোর সঙ্গে একটু মিক্সড করে দিচ্ছি। দেখুন, মিক্সড করে দিয়ে এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে খানিকক্ষণের জন্য ফুটতে দেব, হতে দেব। আপনারাও ঢাকা দিয়ে খানিকক্ষণের জন্য ফুটতে দেবেন। তো আমার ঝোলটা ফুটে এসছে, শুক্তোর ঝোলটা। এই অর্ধেক যে রাঁধুনিটা রেখেছিলাম সেই রাঁধুনিটা আমি এই সময় অর্ধেক রাঁধুনিটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা এরকম করেই করবেন, আমার মতো করে একবার ট্রাই করে দেখুন, খেতে হেভি টেস্ট হবে। আবার আমি ঢাকা দিয়ে রাখব। এই সময় দেখুন আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। আমার তরকারিটা একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে ঘি দিয়ে দিচ্ছি, আর বেশিক্ষণ আমি ফোটাবো না, এবার নামিয়ে দেব, তাই জন্য ঘি দিয়ে দিলাম। ঘিটাও দিতে হবে, লাস্টে ঘি দিলে শুক্তোর টেস্টটা আরও ভালো হয়। এই দেখুন আমি শুক্তোটা বাটিতে ঢেলে নিয়েছি। আমার শুক্তোটা একদম রেডি হয়ে গেছে। আমি কেমন করে বানালাম আপনাদেরকে তো শেয়ার করলাম। আর আমার রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। তো এখনের মতো টাটা।